এতদিন আমরা জানতাম পৃথিবীতে ৭টি মহাদেশ আছে। এবার নতুন একটি মহাদেশের সন্ধান মিলল। কোথায় এবং কোন পাহাড়ের নিচে সন্ধান মিলল এই মহাদেশের? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এতদিন আমরা জানতাম পৃথিবীতে ৭টি মহাদেশ আছে। এবার নতুন একটি মহাদেশের সন্ধান মিলল। একদল বিজ্ঞানী দাবি করেছেন তারা পৃথিবীতে অষ্টম মহাদেশের হদিশ পেয়েছেন। আর এই খবর আলোড়ন তৈরি করেছে সারা বিশ্বে। একদল মার্কিন বিজ্ঞানী দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের পানির নিচে আরও একটি মহাদেশ লুকিয়ে আছে বলে খবর দিয়েছেন। ভৌগোলিকদের দিক থেকে এই মহাদেশ নিউজিল্যান্ডের ঠিক নিচে। মার্কিন বিজ্ঞানীরা অষ্টম মহাদেশ থাকার কথাও জানিয়েছেন। হদিশ পাওয়া এই মহাদেশটির বেশিরভাগই দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এর অধিকাংশই বর্তমান মহাসাগরের নিচে। নিউজিল্যান্ডের খুব কাছে অবস্থিত হওয়ায় নতুন মহাদেশের নাম জিল্যান্ডিয়া রেখেছে বিজ্ঞানীরা। সম্প্রতি আমেরিকান ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশনের ৩২ সদস্যের একটি বিজ্ঞানী দল গবেষণামূলক জাহাজে করে প্রায় ২ মাস ধরে এই অঞ্চলে গবেষণা চালায়। গবেষণা শেষে তারা এই তথ্য প্রকাশ করেছে। বিজ্ঞানীরা জানান, আনুমানিক ৮ কোটি বছর আগে এই মহাদেশটি ছিল পানির ওপরে। সেখানে মানুষসহ নানা প্রজাতির প্রাণীরও বাস ছিল। জিল্যান্ডিয়ার বেশিরভাগ এলাকা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১ কিলোমিটার পানির নিচে। এর আয়তন আনুমানিক ৪৯,২০,০০০ স্কোয়ার কিলোমিটার বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। গবেষকরা আরও জানান, গবেষণামূলক এই অভিযানের ফলে পৃথিবীর ইতিহাসে এক নতুন অধ্যায়ের সন্ধান পাওয়া গেল। নিঃসন্দেহে এটি একটি যুগান্তকারী আবিষ্কার। গবেষণার মাধ্যমে পৃথিবীর ইতিহাস সহ ভূখণ্ডের অত্যন্ত প্লেটের গঠন পদ্ধতি সম্পর্কে অনেক নতুন তথ্য পাওয়া যাবে বলে দাবি করছে বিজ্ঞানীরা।